হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা, কেমন আছেন? আমি আবারও প্রবাসী ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসছি। আমি মোহাম্মদ আসিফ। তো আজকের ভিডিও কোনো ব্লগ হবে না, কোনো শর্ট ভিডিও না, কোনো মাস্তি ভিডিও না, কোনো কিছুই না। আমরা অনেকে অনেক কিছু ভিডিও করে অনেক তুলে অনেক কিছু তুলে ধরি। তো আচ্ছা, তেমন কোনো কিছু নিয়ে আমরা কথা বলবো না। আজকে কথা বলবো আমাদের দেশের বিষয় নিয়ে, যা আমাদের দেশটা একদমই ধ্বংস অবস্থায় চলে যাচ্ছে, একদম খারাপ অবস্থায় যাচ্ছে। যেদিকে তাকায় শুধু যুদ্ধ আর এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ করতে করছিল সেরকম ভাবে হয়ে গেছে। সরকার আর আমাদের স্টুডেন্ট, আমাদের দেশের সন্তানেরা, ওদের মধ্যে একটা জং শুরু হয়ে গেছে। তো জানি না কি হবে, কখন কি হয়, কিন্তু এই সরকার একদিন না একদিন পতন হবে ইনশাল্লাহ, দোয়া করতেছি। তো আজকের ভিডিওটা তেমন কিছু না, আপনারা তো জানেনই। আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের এই আপুটা, এই আপুটা কি বলতেছে শুনেন। ওর কথাগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে দেশের মানুষ কে কি চায় আর কি বলতে চায়, কত কষ্ট, কত কষ্ট, কত কষ্ট নিয়ে এত কিছু বলে মানুষ, এত এত কষ্ট, এত বেদনা, এত হাহাকার চিৎকার নিয়ে মানুষ এইসব কথা বলে। দেখুন এই আপুটার কথাটা শুনুন, শুনলে আপনারা বুঝতে পারবেন যে আপুটা কি বলতেছে। তো চলুন আপনাদেরকে দেখাই।
নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তুই রাজাকার, তোর চোদ্দ গোষ্ঠী রাজাকার, যোগ্য বাপের অযোগ্য মাইয়া তুই, খানকির ঘরে খানকি। তোর বুড়া মাঙ্গে এত তেল, তুই এখন আঙ্গরে রাজাকারের বাচ্চা করে বাকার দেশ, তোর এত জাল, তোর বুড়া মাঙ্গে যদি এত জাল হয়, আমরা তো জুয়ান, আঙ্গো কি জাল নাই রে? আঙ্গ দাবি যে পর্যন্ত না মানবি ওই পর্যন্ত তোরে শান্তিতে ঘুমাইতে দেওয়া হইব না, তোরে শান্তিতে বসতে দেওয়া হইব না। আঙ্গ দাবি মাইনালো, ঠিক আছে? আমরা না থাকলে তুই থাকতি না, তুই না থাকলে আমরা থাকুম, কিন্তু আমরা না থাকলে তুই থাকবি না, এটা মনে রাখিস। এক পাও গেছে কব্বরে, বা ভাই ভাই বোন সন্তান আত্মীয় স্বজন সবই তো খাইছস, কিছুই তো নাই। তুই কি যাবি না? তুই কমর, তোর লেগে কি মৃত্যু ধার্য করা নাই? তোরে কি আল্লাহ একদম ফেরেশতা করে দুনিয়াতে পাঠাইছে? খানকির ঘরে খানকি, তুই আঙ্গ কাছে রাজাকারের বাচ্চা, ভালো হয়ে যা, ভালো হইতে টাকা লাগে না, বুঝছস? আমরা যদি চাইতা যাই না, তোর মতো শেখ হাসিনা রে কাপড় পিন্দনের সময় পাবি না, বুঝছস? চোখের কাপড় তুইলা তোর ঠাস ঠাসি বাইরামু। খানকির ঘরে খানকি, আঙ্গ রাজাকারের বাচ্চা, সাবধান হয়ে যাইস কই দিলাম। যুদ্ধ শুরু করছস তুই, শেষ করবো আমরা, বুঝছস? যুদ্ধ চলতেছে, চলবই, যতক্ষণ তুই আমাদের দাবি না মাইনা নিবি ততক্ষণ তোরে শান্তি দেওয়া হইব না, ঠিক আছে? আমরা তোরে ভোট দিছি, খানকির ঘরে খানকি, আমরা তোরে ভোট দিছিলাম, তুই নিজে উঠছস, বুঝছস? তুই নিজে উঠছস, আমরা তোরে ভোট দিছি, আমরা তোরে চাই না, জাতি তোরে চায় না, বুঝছস? পলিটিক্স খাটায়া ভোট চুরি করে তুই আবার চেয়ার নিছস। খানকি তোরে দশ দশ বছরের আমরা দিছিলাম ক্ষমতা, যে দেখি তুই কি করস, ঠিক আছে? দেখি তুই কি করস, কিন্তু তুই আঙ্গ শান্তির ঘুম হারাম করে দিছস। হম, আমরা মাস্টার্স কমপ্লিট করে আমরা প্রবাসে থাকি, আমরা বাংলাদেশে থেকে শান্তি পাই না, তখন লেগে আঙ্গ কোনো স্বাধীনতা নাই। তাহলে কই সেই মেধা, কই সেই বুদ্ধি জ্ঞান, কি লাভ? তোরা যে বলিস পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে, সে পড়াশোনা করে আমরা কি পাইছি?
আমরা মুক্ত জাতি পাই নাই, আমরা স্বাধীন বাংলাদেশ পাই নাই, আমরা বাংলাদেশের নাগরিক হইয়াও ওখানে আমরা স্বাধীন না। আমাদের রক্ত ঝরতেছে, কেন আমার বোনেদের রক্ত ঝরতেছে, কেন আমার ভাইদের রক্ত ঝরতেছে? হুম, আবু সাইদরে কেন গুলি করছে তোর কুত্তা বিলাই? খান কি তোর কুত্তা বিলাই রেখে লেগে লেলাই দিছস? একটা নিষ্পাপ মানুষের মাইরা ফেলাইছে। কোন আইনে আছে যে খুন করলেও, ঠিক আছে, একটা মানুষ খুন করলেও তারে এক দেড় লাখ টাকা দিলে তোর কুত্তা বিলাই ছাইরা দেয়। তারে আগে ফাঁসির হুকুম দেওয়া হইতো, আর এখন ফাঁসির হুকুম দেওয়া হয় না। এক এক দেড় লাখ টাকা পাইলে তোর কুত্তা বিলাই তাকে ছাইরা দেয়। তখন তোরা ন্যায্য বিচার করস না, তোরা এটা দেখস না যে সে কি ক্রাইমটা করছে। আর তুই এখন আইছস ন্যায্য বিচার চুদাইতে। খান কি ভালো আছিস, ভালো হইতে টাকা লাগে না, বুঝছস? ভালো হইতে টাকা লাগে না। তারপরে রইল হইলো ইউটিউবাররা, কই ওই ব্লগাররা যারা এত ভাইরাল? হ্যাঁ, তৌহিদ আফ্রিদির মতো একটা মানুষ, ওর লক্ষ লক্ষ ফ্রেন্ড ফলোয়ার, লক্ষ লক্ষ মানুষ ওর ফ্যান, ওর জন্য পাগল, ওরা কই গেল আজকে? ওরা কি আজকে জায়গা উঠে না? আজকে যদি তৌহিদ আফ্রিদি রুখে দাঁড়াইতো, সবাইকে নিয়ে রাস্তায় দাঁড়াইতো, হাজারো মানুষ সাপোর্ট করতো, এত কষ্ট হইতো না, এত মানুষের রক্ত ঝরতো না। বাংলাদেশের এক নম্বর ইউটিউবার বলে রাকিব হোসেন, উনি কই? উনি তার পর্যন্ত একটা ভিডিও আপলোড দিল না, কারণ তারা নিজের জানের মায়া করে, তারা পাবলিকের জান নিয়ে ভাবে না, তারা দেশকে নিয়ে ভাবে না, তারা নিজেকে নিয়ে চিন্তা করে। এই সব ইউটিউবার এবং ব্লগারদের ধিক্কার জানাই, থু তোদের কপালে। কি অপরাধ আমাদের? আমরা তো অন্য কিছু চাই নাই, আমরা তো কোটি কোটি টাকা চাই নাই, ঠিক আছে? তোর একটা পিয়ন বলে চারশো কোটি টাকার মালিক, তোর নিজের মুখের জবান। হ্যাঁ, রইল কথা খালেদা জিয়ার, উনি দুই কোটি টাকা সরাইছে দেখা তার দশ বছরের জেল, ঠিক আছে? তোর পিয়ন যে চারশো কোটি টাকার মালিক, তার কি শাস্তি দেওয়া তোর উচিত ছিল না? সে তোর পিয়ন হয়ে কিভাবে চারশো কোটি কোটি টাকার মালিক হয়? তুই সাপোর্ট করছস তোরে, বুঝছস? তুই সাপোর্ট করছস ওরে, বুঝছস? আমরা তো বেশি কিছু চাই নাই, আমরা তো বেশি কিছু চাই নাই, আমরা আমাদের অধিকার চাইছি, ঠিক আছে? আমরা চাকরি করতে চাইছি, আমরা আমাদের অধিকার চাইছি। এটা কি চাওয়া আমাদের অপরাধ? এই জিনিস চাওয়াতে তোরা আমাদেরকে রাজাকার বানায় দিছস, দেশ বিদ্রোহী বানায় দিছস, ঠিক আছে? আমরা শান্তিতে না থাকলে তুইও শান্তিতে থাকতে পারবি না, এটা মনে রাখিস। বেশি বেশি শেয়ার করে দেন, আর যারা যেভাবে পারেন ওইভাবে সহযোগিতা করেন। আমরা আছি প্রবাসে, আমরা কিছু না পারি, কিন্তু ব্যাংকে টাকা লেনদেন করা একদম বাদ, একদম বাদ। আমাদের টাকা নিয়া, আমাদের ইয়া নিয়া ডাটা চালু কইরা, আমাদের টাকা খায়া নেট চালু কইরা আজকে আমাদের মা বোনরা আমাদের সাথে যোগাযোগ করতে পারে না। বাংলাদেশে ডাটা বন্ধ করে দিছে, বাংলাদেশে ওয়াইফাই বন্ধ করে দিছে, আমরা আমাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছি না। কেন? তোর টাকা কামাই, রক্ত পানি করা টাকা আমাদের, আমরা কষ্ট করে মানি কামাই, তোর মতো গদিতে বয়া বয়া হুকুম চালায় মানি কামাই না। ভালো হয়ে যা, ভালোই তো পয়সা লাগে।
তো সেই আপুটার কথা আপনারা শুনলেন কি বলছে। আপুটাকে আমি স্যালুট জানাই। আপু তোমাকে স্যালুট, হাজার স্যালুট। তোমার মতো সবাই হওয়া উচিত। আমাদের প্রবাসী ভাইরা যারা অবশ্যই, যারা সবাই ভিডিও দেখবেন, যারাই দেখবেন সবাই রুখে দাঁড়ান, সবাই কথা বলুন, জবাব দেন। এর একটা সমাধান হতে হবে। এভাবে চলবে না। এভাবে এভাবে চলতে গেলে আমরা একসময় নিঃস্ব হয়ে যাবে। আমাদের দেশ একদম পরিস্থিতি খারাপ অবস্থায় চলে গেছে। এভাবে তো বেশি দিন চলবে না। বাইরে সবাই রুখে দাঁড়াও, সবাই কথা বলো, এই আপুটার মতন সবাই কথা বলো। আপুকে আমি স্যালুট জানাই। আপু তোমাকে হাজার হাজার স্যালুট। তোমার মতো সবাই হওয়া উচিত।
সবাই চুপ করে থাকলে হবে না। আপুটা অনেক বড় বড় ইউটিউবারের কথা বলেছে, ওনারা কি করছে জানি না, লাখ লাখ টাকা খরচ করতেছে, জায়গায় অনেক জায়গায় জায়গায় যাচ্ছে, অনেক কিছুই দেখাচ্ছে। এগুলোতে বেশি দিন চলবে না, এগুলো দেখে কোনো লাভ নাই। এখন সময় দেশের জন্য, দেশকে দেখাও, দেশের জন্য লড়ো, দেশকে ফেমাস করো, ওয়ার্ল্ডে ফেমাস করো যে আমাদের দেশে কি চলতেছে, আমাদের দেশের সরকার কি করতেছে। এগুলো তো ঠিক না। বড় বড় ইউটিউবার যারা আছেন ভাই, আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আপনারা দেশ দেশকে নিয়ে তুলে ধরুন, দেশ দেশকে নিয়ে ভিডিও তুলে ধরুন, ভিডিও দেখান, খবর প্রচার করেন, সব জায়গায় দেখান সবাইকে যে আমরা দেশে মানুষ কি। তো আমি বেশি কিছু বলতে চাই না। তো আপুকে আমি সবসময়ের মতো স্যালুট জানাই। আপু I salute, তোমার মতো সবাই হওয়া উচিত। তো আজকে বেশি কথা বলবো, আজকে এখান পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেশের ভাইদেরকে আমার পক্ষ থেকে সালাম জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় যেটা সঠিক সেটাই বলবেন। আমরা আছি তোমার সাথে ইনশাল্লাহ। আজকে এখান পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।